প্রিয় আমার সকল ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমাদের যে পুরী ভ্রমণ হয়ে গেল গত মাসে, সেই ভ্রমণের কিছু পট আমি একবার পুনরায় পুনরাবৃত্তি করে দেখাবার চেষ্টা করছি। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আমি শুরু করছি আজকের ভিডিও মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম ছাত্রাবাস সেক্রেটারি মহারাজ স্বামী শিবেশানন্দের মহারাজের তত্ত্বাবধানে এই ভ্রমণ হয়েছে সব 5 ক্লাস পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্রদের নিয়ে।
দিনের পুরী ভ্রমণে বা পুরী ট্রাভেলের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমরা ছাত্রদের নিয়ে মহারাজের সামনে আমরা পুরী মন্দিরের সামনে উপস্থিত হয়েছি। এবার মন্দিরে দেবতার দর্শন করব। প্রভু জগন্নাথ আমাদেরকে দর্শন দেবেন, আমরা ধন্য এবং এই পুরীর আনন্দটাকে আরো বেশি আনন্দিত করব, এটাই বলবো। সবাই দেখতে থাকুন।
সংক্ষিপ্ত পরিসরে আমি সমস্ত ছবিগুলো তুলে ধরার চেষ্টা করছি পুরী ভ্রমণের। যদি কেউ বাদ পড়ে থাকো আমার ছাত্ররা, কিছু মনে করুন, আমি চেষ্টা করছি যতটা আমার কাছে ছিল তা যারা বাদ গেছিলো তাদেরও তুলে ধরছি। দেখতে থাকো সকলে। এই এপিসোডের মধ্যে দিয়ে আমি যা যা ঘোরা হয়েছে তার সংক্ষিপ্ত পরিসরে আমি ছবিগুলো তুলে ধরছি। তোমরা দেখতে থাকো আমার প্রিয় ছাত্ররা। আর যারা আমার সাবস্ক্রাইবাররা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে অল বটন অবশ্যই টিপে দিও, তাহলে তোমাদের কাছে ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে। চলো তোমরা সকলে দেখো। হ্যাঁ,
আমি স্যার 2019-এ এসেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, চলো চলো। দেখে নিই।
সেখানে নাকি রাজা বাহুবলী সিংহকে কাজে লাগিয়েছিল এই হিসেবে।
হ্যাঁ একদম নরসিংহদেব বর্মন। চলো আমি আরো বলবো ইতিহাস, চলো।
সংক্ষিপ্ত আকারে যে ভিডিওটা আজকে পুরো পুরী ভ্রমণের দিলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে, আমার ছাত্রদেরও ভালো লেগেছে। আশা করি তোমরা সবাই আনন্দ করেছো, এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুরুদেবকে প্রণাম জানিয়ে, ঠাকুর এবং শ্রীমা স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় ঠাকুর, জয় শ্রীমা, জয় মহাকালী মা ভবতারিণী। সবাইকে প্রণাম জানিয়ে এখানেই শেষ করছি।